নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ফুলকপির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। এই ফুলকপির রেসিপিটা তৈরি করা যেমন সহজ, খেতেও হয় তেমনই সুস্বাদু। একবার বানিয়ে খেলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর এটা আপনারা ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে খেতে পারবেন। এটা একটা রিকোয়েস্টেড রেসিপি। আমার চ্যানেলের অনেক দর্শক বন্ধুই আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ ফুলকপির রেসিপি শেয়ার করার জন্য। তাই আজ আমি এই রেসিপিটা শেয়ার করছি। আপনারা পুরোটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের ফুলকপি, আর ফুলকপিটাকে এই রকম সাইজের করে কেটে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন খুব বেশি বড় করিনি, আবার খুব বেশি ছোটও করিনি। এই রকম মাঝারি সাইজের করেই কেটে নিতে হবে। আর ফুলকপিটাকে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুটাকে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের চার চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তবে আপনারা চাইলে এখানে সাদা তেল বা রিফাইন্ড অয়েল ব্যবহার করতে পারবেন। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কেটে রাখা আলুগুলো গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সব আলু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ। এবার লবণ আর হলুদটাকে ভালো করে আমি আলুর সাথে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নেব। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে আলুটাকে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে সব দিক থেকে আলুটা ভালো মতো ভাজা হয়। দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে আর এইরকম একটু লাল করেই আলুটাকে ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে থেকে আলুটাকে আমি তুলে নিচ্ছি। এখন এই ভাজা আলুটাকে আমি সরিয়ে রাখলাম। আর আলু ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি।
এবার ফুলকপিটাকে আমি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে ভেজে নেব। যতক্ষণে ফুলকপি ভাজা হচ্ছে এই সময়ের মধ্যেই আজকে নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। আজকের প্রথম নাম হচ্ছে মানসী। উনি বলেছেন, তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে, দয়া করে আমার নাম নিও, আমার নাম মানসী। আমার রেসিপিগুলো আপনার ভালো লাগে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। এইভাবেই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। Thank you. এর পরের নাম দিলীপ কুমার দাস। উনি বলেছেন, চায় মশলার ভিডিওটা অনেক ভালো লেগেছে, thanks. Comment পেয়ে ভালো লাগলো, thank you. দেখুন বন্ধুরা, ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে আর এই রকম হালকা লাল করে ভেজে নিয়েছি। আর ফুলকপিটাকে ভেজে খুব বেশি নরম করে ফেলিনি, এই রকম শক্ত থাকবে, এইভাবেই ফুলকপিটাকে ভাজতে হবে। খুব বেশি নরম করে ফেললে কিন্তু হবে না। কড়ার মধ্যে থেকে ফুলকপিটাকে আমি তুলে নিয়েছি। এবার আমি এইখানে একটা পেস্ট তৈরি করব। তার জন্য নিয়েছি একটা মিক্সি জার। এবার মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। এরপর দিচ্ছি দুই ইঞ্চি মাপের আদা। আদাটাকে ছোট ছোট টুকরো করে এখানে দিয়েছি। আর এরপর দিলাম চারটে কাঁচা লঙ্কা। এবার সব কিছুর একসাথে পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে আর একদম মিহি করে পেস্টটাকে তৈরি করেছি। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে সরিয়ে রাখছি। এবার এই মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা কাজু বাদাম। আর কাজু বাদামটাকে জলে ভিজিয়ে আমি রেখে দিয়েছিলাম। এরপর দিচ্ছি এক চামচ চার মগজ। আর চার মগজটাকেও আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই সব কিছুর একসাথে পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে আর একদম মিহি করে পেস্টটাকে আমি তৈরি করেছি। এবার আমি রান্নার দিকে চলে যাচ্ছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা এখন গরম হয়ে গেছে। এবার দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এগুলোকে আমি ভেজে নিলাম। এবার টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে এটাকে আমি ভেজে নেব। আর ভালো করে এটাকে ভাজতে হবে, না হলে এর মধ্যে থেকে কাঁচা গন্ধ বের হবে।
দেখুন বন্ধুরা, এই পেস্টটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে থেকে এখন তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা মশলা। তো সবার প্রথমে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবার মশলাটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা মেশানো হয়ে গেছে। এবার কাজু বাদাম আর চার মগজের যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই পেস্টটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। বন্ধুরা, ফুলকপির এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত স্বাদের খেতে হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ ফেটিয়ে রাখা টক দই। আর টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রাখতে হবে, না হলে টক দইটা ফেটে যেতে পারে। আর যে বাটির মধ্যে টক দইটা রেখেছিলাম সেটা ধুয়ে অল্প একটু জল আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে টক দইটা কড়াটা ঢাকা দিয়ে আমি এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বেরোতে শুরু করবে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, প্রায় তিন মিনিটের মতো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। আর আলুটাকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আরও দুই মিনিট আলুটাকে আমি মশলার সাথে কষিয়ে নেব কড়াটা ঢাকা দিয়ে। দুই মিনিট পর কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। আলুটা এখন মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণ জল আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম আর ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপিটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার ফুলকপিটাকে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব প্রায় তিন মিনিটের মতো। আর গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে ফুলকপিটাকে আমি কষিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, তিন মিনিট পর কড়ার ঢাকনাটা খুলে নিয়েছি। আলু আর ফুলকপি খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার জলটাকে ভালো করে এর সাথে আমি মিশিয়ে নিলাম। গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে ছয় থেকে সাত মিনিট কড়াটা ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নেব। দেখুন বন্ধুরা, সাত মিনিট পর কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। ফুলকপি আর আলু এখন ভালো মতো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ শাহি গরম মশলা আর এক চামচের মতো গাওয়া ঘি। অনুষ্ঠান বাড়িতে গাওয়া ঘি দেওয়া হয়, তাই আমি এইখানে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার লো ফ্লেমে রেখে আরও তিন থেকে চার মিনিট এটাকে আমি রান্না করে নেব। চার মিনিট পর কড়া ঢাকনাটা আমি খুলে নিয়েছি। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপি তরকারি। তাহলে বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে বানাবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।